ডক্টর মোহাম্মদ ইউনুস আর কোনোভাবে দেশ চালাতে পারছেন না, তিনি ব্যর্থ হয়ে গেছেন এবং তিনি ব্যর্থতার কারণে আগামী দু এক মাসের ভিতরে তিনি নির্বাচন দিয়ে দেশ থেকে পালিয়ে যাচ্ছেন। আসলে এ ধরনের মন মানসিকতা নিয়ে যারা এখনও অপেক্ষা করছে তারা সকলেই ভুলের ভিতরে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের বলে নেয়, তিনি বিশ্বের অন্যতম একজন শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশে যে মুহূর্তে এই সরকারের দায়িত্ব গ্রহণ করেছেন সেই মুহূর্তে বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ি। বিগত সরকার তারা দীর্ঘদিন দেশ শাসন করার মাধ্যমে দেশটাকে একবারে লুটে পুটে খেয়েছে এবং দেশের বারোটা তারা বাজিয়ে দিয়েছিল এবং দেশের অর্থনীতি একেবারে ভঙ্গুর অবস্থায় ছিল। যখন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তখন তারা দেশের রাজস্ব খাতে কিছুই তারা পায়নি, কোনো রেমিটেন্সও ছিল না এবং কেন্দ্রীয় যে ব্যাংক সেটাও ছিল ফাঁকা। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় লুটপাট করেছিল তারা। এমনকি শিক্ষকরা তারা যে বেতন পান বা তারা যে হচ্ছে পেনশন পান, সেই শিক্ষকদের পেনশন যেখানে জমা থাকে সেইখান থেকে, সেই তহবিল থেকে যে ছয়শো কোটি টাকা জমা হয়েছিল সেই ছয়শো কোটি টাকাও তারা উধাও করে দিয়েছিল। মূল কথা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রটিকে বিগত সরকার একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল। আর এই তলাবিহীন ঝুড়ি নামক একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস কতটা যে সফল এবং তিনি দেশের জন্য কতটা যে দেশপ্রেমিক এবং এই পঁচাশি ছিয়াশি বছর বয়সে এসেও যে তিনি তার দেশের জন্য কতটা কাজ করছেন নিবেদিত প্রাণ, সেটা তিনি একের পর এক প্রমাণ করে চলেছেন। তিনি বাংলাদেশের ইতিহাসে এর পূর্বে একমাত্র শহীদ জিয়াউর রহমানের এই ইতিহাস ছিল এবং তিনি দ্বিতীয় ব্যক্তি হিসেবে চীনের সাথে কিছু ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেছেন। আর এই কারণে মূলত যারা ভারত প্রেমিক বা যারা ভারতের পক্ষে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তারা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ভারতকে বাদ দিয়ে চীনের কাছে গেল। তারা চায় যে বাংলাদেশ সবসময় ভারতের গোলামি করুক, সবসময় ভারতের করদ রাজ্যে পরিণত হয়ে থাকুক। কিন্তু যারা এটা মনে করে না বা যারা এটা জানে না যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলে নেয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ বা অধিকাংশ মানুষই চায় স্বাধীনভাবে তারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তারা মুক্ত বাণিজ্য করতে, শুধুমাত্র ভারতের উপরে নির্ভরশীল হয়ে থাকতে নয়। যেখানে সুবিধা পাবে সেখানে বাংলাদেশের জনগণ সেখান থেকে তারা বাণিজ্য করবে। এক কথায় তারা দেশের স্বার্থকে প্রায়োরিটি দেবে। এটার কারণে মূলত ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার তিনি ব্যর্থ নন, তিনি একের পর এক নতুন চমক উপহার দিচ্ছেন। এমনকি তিনি বর্তমান ঢাকাতে বিশ্বের পঞ্চাশটিরও বেশি রাষ্ট্রের মাধ্যমে অংশগ্রহণ করা পাঁচশো পঞ্চাশ জন শীর্ষ শীর্ষ ব্যবসায়ী এবং রাষ্ট্রপ্রধান মন্ত্রী পর্যায়ের ব্যক্তিত্ব তারা একটা বিজনেস সামিট অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই বিজনেস সামিট অনুষ্ঠানটি সফল এবং এই বিজনেস সামিট অনুষ্ঠান সফলতার মাধ্যমে বাংলাদেশ আরও একবার বিশ্বের দ্বার প্রান্তে বা বিশ্বের বুকে নিজেদের মাথা উঁচু করে দাঁড় করতে সম্ভব সক্ষম হলো।
বিজনেস সামিট এমন একটা সময় হয়েছে যখন বাংলাদেশ অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, আর এই অর্থনৈতিক ব্যবস্থাটাকে ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার জন্য পঞ্চাশটিরও বেশি রাষ্ট্রনায়ক থেকে শুরু করে বা আপনার পাঁচশো পঞ্চাশ জন যে বিজনেস সামিটে অংশগ্রহণ করেছে, যে বিজনেসম্যান, বড় বড় বিজনেসম্যান, বড় বড় বিনিয়োগকারী, শিল্পপতিগণ, তারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং রাজনৈতিক স্থিতিশীলতা দেখে খুশি এবং তারা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী। এ সমস্ত ব্যক্তিত্ব যখন বাংলাদেশে বিনিয়োগ করবে তখন বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হয়ে উঠবে এবং বাংলাদেশের অর্থনীতি দক্ষিণ এশিয়ার ভিতরে অন্যতম একটা পরাশক্তি লেভেলে চলে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এমন বাংলাদেশি দেশের অধিকাংশ মানুষ দেখতে চায়। এমন একটা জরিপ ডেইলি যুগান্তর পরিচালনা করেছে যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ব্যর্থ নাকি সফল। যদি ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যর্থ হন তাহলে দ্রুত নির্বাচন দিতে হবে, আর যদি ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বা সফল হন তাহলে নির্বাচন দেরিতে হোক, তাতে কোনো অসুবিধা নেই। সেখানে বেশিরভাগ মানুষ অর্থাৎ দেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুস সফল এটার পক্ষে রায় দিয়েছেন। আর এটাই তার দেশের জনগণ বোঝাতে চেয়েছেন যে আগামী ডিসেম্বর নয়, আগামী জুন মাস নয়, দেশের কিছু রাজনীতিবিদ বা দেশের কিছু রাজনৈতিক দল তারা যতই দ্রুত নির্বাচন চাক, মূল কথা হচ্ছে দেশের ভালোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে এখনও কয়েক বছর ক্ষমতায় থাকতে হবে। মহান আল্লাহ পাক ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুস্থ রাখুক এবং তাকে আরও বেশি কৌশলী, আরও বেশি অকুতোভয় এবং দেশের জন্য আরও বেশি নিবেদিত প্রাণ হয়ে সেবা করার সক্ষমতা আল্লাহ পাক প্রদান করুক। এই দোয়া দেশের অধিকাংশ মানুষই আল্লাহর কাছে করছে। এবং এই মুহূর্তে কোনোভাবে নির্বাচন নয়, আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে দেশের প্রয়োজনীয় সংস্কার এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার যে মিশন, এই মিশনটাকে সফল করার চেষ্টা করতে হবে।